আমরা বিস্তীর্ণ এলাকা জুড়ে পথসভা করছি। আমরা সংবাদ মাধ্যম, সংবাদ পত্রিকা এবং বিভিন্ন সোশ্যাল মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি কিভাবে বাঙালিদের উপর অত্যাচার করা হচ্ছে, বাঙালি জাতিকে নির্যাতন করা হচ্ছে। এই আজকে আন্দোলন শুধু রাজনৈতিক নয়, সমগ্র বাঙালি জাতির আন্দোলন। আজকে আমরা বাঙালিরা একত্রিত হয়েছি এর প্রতিবাদে। আমরা দেখতে পেয়েছি কিভাবে বাঙালি শ্রমজীবী মানুষকে অত্যাচার করা হয়েছে, বাঙালি বুদ্ধিজীবী মানুষকে অত্যাচার করা হয়েছে। দিল্লির ক্রীড়াবিদকে রাত্রিবেলা দিল্লির একটি হোটেল থেকে সেখানে ধাক্কা মেরে বাংলা বলার অপরাধে বের করে দেওয়া হয়েছে। আমরা বাঙালিরা যেখানে নেতাজি সুভাষচন্দ্র বোস, মাতঙ্গিনী হাজরা, বিনয় বাদল দীনেশের মতো সংগ্রামী মানুষ এখানে সব থেকে বেশি রক্ত ঝরিয়েছে, বাংলায় রক্ত ঝরিয়ে প্রাণ দিয়েছে, তাদের মাটিতে আমরা বাঙালিরা আজকে বাংলা বলার জন্য অপমানিত হচ্ছি। বাংলাদেশি তকমা দিয়ে দাগিয়ে দেওয়া হচ্ছে, আমাদের বাংলা থেকে বের করে দেওয়া হচ্ছে পেরোডারের মাধ্যমে। অন্তঃসত্ত্বা মহিলাকে পেরোডারে করে বের করে দেওয়া হচ্ছে, কারণ তিনি বাঙালি ছিলেন। এই অপমান মেনে নেওয়ার মতো নয়। যেখানে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের জাতীয় সঙ্গীত রচনা করে গেছেন, যেখানে উনি বিভিন্ন রাজ্যের কথা বলেছেন, পাঞ্জাব ও সিন্ধু, গুজরাট, মারাঠা, দ্রাবিড়, উৎকল, বঙ্গ, কি সুন্দরভাবে বিভিন্ন রাজ্যকে একত্রিত করে উনি উপস্থাপিত করেছিলেন। আজকে এই ব্রিটিশ যে পা চাটা সরকার, তারা আমাদের এই রবীন্দ্রনাথ ঠাকুরের গানকে, আমাদের জাতীয় সঙ্গীতকে পরিবর্তন করার কথা বলছে। সুব্রমণিয়াম স্বামী বলেছিলেন যে ভারতের এই জাতীয় সঙ্গীতকে পরিবর্তন করে দেওয়ার কথা। আমরা এর বিরোধিতা করছি। বাংলায় শ্রমজীবী তথা বুদ্ধিজীবী এবং সকল জাতির উপর যে অত্যাচার হচ্ছে, আমরা মেনে নেব না। জয় বাংলা।